শ্রী গুরু জয়। কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। তো সকাল হয়ে গেছে, সকাল বলতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে ব্লগটা আমার স্টার্ট করতে, কারণ সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, ওর বাবাও কাজে বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। তারপরে আমি একটু বাইরে কাচাকুচি করছিলাম, তো সেই কারণে আজকে ব্লগটা স্টার্টই করতে পারিনি। তো এখন ঘড়িতে অলমোস্ট 10:30 10:45 বাজে। আমি এখন বিছানাটা তুলতে এসেছি। আগে ঘরটার পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিয়ে তারপরে সোনাকে স্নান করাবো। আর এত আমার শরীরটা খারাপ না আজকে, মানে খুব মাজায় ব্যথা, যে কারণে তোমরা দেখতে পাচ্ছিলে আমি মাজার পিছনে কোলবালিশটা রেখে তারপরে কাজ করছিলাম। মানে একটু বসতে পারছি না হেলান ছাড়া, জানি না কেন এত পেন হচ্ছে। দেখি ডাক্তারের কাছে যাব, মানে ওষুধটা শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে হোমিওপ্যাথি ওষুধ খাই আমি, তো সেটাকে আনতে যেতে হবে, না হলেই নয়, মানে আর পারছি না। তো যাই হোক, এখন ঘরের কাজকর্মগুলো কমপ্লিট আধা করে সোনাকে স্নান করিয়েছি। আর স্নান করে দেখো আজকে ও শাড়ি পরবে, সেই বায়না শুরু করেছে সকালে ঘুম থেকে ওঠার থেকে, শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও। তোমরা খেয়ে এরকম অবেলায়, বেলা বাজে 12টা, 11:30, এই সময় এখন শাড়ি পরেছে, শাড়ি পরে পরতে বসবে, মানে বায়না, বুঝতে পারছো? বল কেমন লাগছে আমাকে জানিও,
ভালো লাগে দাঁড়িয়ে কমেন্ট করে দাঁড়িয়ে এমনি না।
এমনি না কমেন্টসে জানিও। ওই সাবাস। তা দাঁড়া একটা ছবি তুলে দিই এখানটা। বলে তোমাকে দেরি করে আসতে বললো।
রে বাবা, কি সুন্দর লাগছে তো।
ঠাকুমা লাগবে একদম মাসিমা, এটা
দেখি একটু মুখটা দেখি, বলে বাবা।
এইসব করবে বলে ওর আন্টিকে দেরি করে আসতে বললো। গ্রাম্য বধূ,
ঠাকুমা একদম মাসিমা। মাসিমা ভালো আছেন? হ্যাঁ, বাপ্পার মা, ও বাপ্পার মা,
গ্রাম্য বধূ, দেখি গ্রাম্য বধূ, ওর এইসবই ভালো লাগে বুঝলে পিউ।
বাপ্পার মা আবার লজ্জা পায়। এই বাপ্পার মা নাইটি পরে রয়েছে, আর তুই?
কত কি হয়ে গেল, কান্না কাটি, কেন দিচ্ছ না আমার একটু শাড়ি দেয় না, ও ইয়েটা নেই না, যাও ওটা আমি এনে দিচ্ছি। আমি কিন্তু তোমার কথা শুনেছি, তোমাকেও আমার কথা শুনতে হবে, মন দিয়ে পড়ে নেবে আন্টির কাছে, ঠিক আছে? এই হোমওয়ার্কের বইটা শেষ করে ফেলেছি কালকে, হয়ে গেছে। এই যে ডি অবধি দিয়েছিল, করে ফেলেছি, হয়ে গেছে এই বইটা। ওই বইটা আবার ধরবো, হ্যাঁ এটা এখনো ধরিনি।
এটা হয়নি তো।
সোনা পড়তে বসে গেল। এখন আমি মোটামুটি এই যে চেয়ার টেয়ারগুলো তুলে ফেলেছি, কারণ ঘরটা একটু মুছবো। চেয়ারটা থাকলে না মুছতে খুব সমস্যা হয়। তো ঘর দুয়ারগুলো পরিষ্কার করবো, ঝাড় ঠাড় দেবো, দিয়ে মুছে তারপরে দেখি রান্নাঘরে একটু পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে। মা রান্না করছে আজকে যেহেতু, ওই জন্য আর আমি আর আজকে করছি না। তো মা রান্না করে বেরোলে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে স্নান করবো। এই সোনা পড়তে পড়তে এর মধ্যেই কাজগুলো কমপ্লিট করে ফেলবো। আর এই যে গরম হাওয়া ঢুকছে জানলা দিয়ে, দেখি পর্দাটা গিয়ে দিয়ে আসি, না না পুরো ঘর গরম হয়ে যায়। তো যাই হোক, তাহলে ঝটপট কাজ কমপ্লিট করি, কারণ আজকে আবার সোনার নাচের ক্লাস আছে। শনিবারে যেহেতু ম্যাডাম করায়নি, তো আজকে ক্লাস করাবে হচ্ছে 5টা থেকে বলেছে, 5টা 15 থেকে। তো 5টার মধ্যে বেরোতে হবে, আবার সোনাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক কাজ আছে। তো ঠিক আছে, ঝটপট কাজগুলো কমপ্লিট করে ফেলি। স্নান হয়ে গেছে, এখন রেডি হয়ে নিচ্ছি, একটু সিঁদুর টিঁদুর পরবো, চুল আঁচড়াবো, তারপরে সোনাকে খাওয়াবো। আর তোমাদের সাথে আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যে স্কুলের ভিডিওটা করব বলেছিলাম, অনেক কারণবশত আমি ভিডিওটা করতে পারছি না, কারণ এর মধ্যে অনেক কিছু ইনসিডেন্ট ঘটে গেছে যা তাতে একটু মনটা খারাপ আছে, সেই কারণে না এনার্জি পাচ্ছি না। আর এটা একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, যেরকম সেরকম করলে তো হবে না, তো সেই জন্য আমার একটু ভিডিওটা করতে লেট হয়ে যাচ্ছে। তবে কথা দিচ্ছি খুব শিগগিরই ভিডিওটা আমি দিয়ে দেবো। আর ভিডিওটা যেদিন দেবো তার আগের দিন আমি কমিউনিটি পোস্টে তোমাদের সবাইকে জানিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে তোমাদের সুবিধা হয় এবং পরের দিন তোমরা ভিডিওটা ঠিক টাইমে সবাই দেখতে পারো। আর কেন ভিডিওটা দিতে পারছি না, যারা তোমরা আগের ব্লগ আমার দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো কেন আমার মনটা খারাপ আছে। আর অনেক কিছু ঘটে গেছে, তো সেই জন্য মনটা ঠিক ছিল না। তবে সময়ের সাথে সাথে সব কিছুকেই তৈরি করে নিতে হবে। তো আমিও নিজেকে অনেকটাই ঠিকঠাক করে নিয়েছি, এবার খুব শিগগিরই ভিডিওটা আসবে। তো স্নান হয়ে গেছে, ঘরে একটা ধূপকাঠি ধরিয়ে দিলাম। ধূপের গন্ধ না আমার ভীষণ ভালো লাগে। গুড ইভিনিং, এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে সোনা আর এই যে আমি,
আর ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
ছাতা মাথায় দিয়েছে কারণ বাইরে বৃষ্টি পড়ছে। আর যাচ্ছি হচ্ছে নাচের স্কুলে, নাচ আছে আজকে সোনার। তো ঠিক আছে, ছাতা নিয়ে চলে যাবো, কারণ খুব জোরে পড়ছে না, আবার খুব আসতেও পড়ছে না। তো বাইরে আর ভিডিও করবো না, একেবারে নাচের স্কুলে গিয়ে ভিডিও করব। তো এখন আমরা তাহলে বেরোই, তাই তো? চলো।
ছাতা মাথায় দাও। দাও দাও।
9, 10, মাথা ঘোরাও। 1, 2, 3, 4, 8, 9, 10। পা ফাঁকা করো, কোমরে হাত দাও, সোজা করো না, আর ছোট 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 কোমর ঘোরাবো আমরা। চলো ঘোরাও। 1, ভালো করে, 2, 3, কোমরটা ঘুরছে না, বডি ঘুরছে, কোমর বাদ দিয়ে সবকিছু ঘুরছে। 4, ভালো করে কোমর ঘোরাতে হবে। 5, 6, 7 8 9 10, রিভার্সে 1 2 3, বসে বসে, গুড। চলো নাকটা নোজ টাচ করো। 1, দিশা পা মাটিতে ফ্লোরে পুরো টাচ করাও। হ্যাঁ, এবার চলো 1 2, পা তুলবে না, পা একদম ফ্লোরে মিশে থাকবে। 3 4 4 5 6 7 8, 1 2 3 start. 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। তার জন্য পা জোড়া করতে হবে। ঢোলটা বোঝাও, এরকম এরকম করলে কি করে হবে? এটা ভালো করে ঢোলটা বোঝাও। ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসে যায়। আবার তাহার নাচ, এটা সুন্দর করে তাহার নাচ ভালো করে লাফালে হবে না কিন্তু, পা পিছনে দিয়ে করতে হবে। এই হাত তোলো, দেখো। পতাকা শ্রী পতাকো অর্ধ পতাকা কর্তরি মুখম ময়ূরক্রিয়া অর্ধচন্দ্রেশা আরানঃ সুখতুঞ্জকঃ মুষ্টিশা শিখরাকেশা কপিথं কটকামুখঃ। আবার পতাকা।
সোনাকে নিয়ে ঢুকে গেছি বাড়ি, এই নাচের থেকে এলাম। যাক, আসার সময় বৃষ্টিটা হয়নি বলে বাঁচোয়া। আর হলো আজকে ভালোই নাচ হলো। এই নাচটা এখনও যেহেতু মানে সবাই এখনও রেডি করে উঠতে পারেনি, ওই জন্য ম্যাডাম আর নতুন নাচ করাচ্ছে না। তোমরা হয়তো ভাবছো প্রতিদিন একই নাচ কেন, বাট একটা নাচ কমপ্লিট না হলে আর একটা নাচ তো ধরবে না, ওই জন্যই আর কি ওয়েট করছে, সেটাই আর কি ম্যাডাম বললো। তো যাই হোক, এখন ঝটপট করে কাজগুলো সারি, কারণ রাতে রুটি করার আছে, তারপর সোনাকে একটুখানি পড়ানোর আছে, সব কিছু কমপ্লিট করে তারপর আবার আমার নিজের আর কি ইউটিউবের কাজ রয়েছে, ফেসবুকের, এসবগুলো কমপ্লিট করব। তো এখন যাই গিয়ে রুটিটা করে ফেলি।
ওদিকে।
বাড়ি এসে গেছে বাবা এখন, ব্যাস বাবাকে বলছে একটু বাইরে নিয়ে হাঁটি চলো। কোথায় যাচ্ছ? হাঁটতে যাচ্ছে বাবার সাথে। ওয়েদারটা বেশ ভালো বাইরে, খুব ভালো লাগছে, একদম বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ অল্প অল্প ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে।
ওই যে চলে গেছে। ওরা হাঁটাহাঁটি করতে লাগুক, আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে কেউ তো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।